আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে দুনিয়ায় বানালেন, একমাত্র কেবলমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তার মানে হলো দুনিয়ায় যখন মানুষ আল্লাহর ইবাদত করবে, মানুষটা আখিরাতমুখী হবে, মানুষটা যেন যখন আল্লাহমুখী হবে, মানুষটা যখন আখিরাতের প্রত্যেকটা স্তরকে বিশ্বাস করবে, ধার্মিক হবে, মুসলিম হবে, খাঁটি মুসলমান হবে, ওই মানুষটা দ্বারা অপর কোন মানুষের ক্ষতি হবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদতের কথা বলেছে, হয়তো বাহ্যিক দৃষ্টিতে আমরা অনেক সময় কষ্ট মনে করি, এটা আমাদের জন্য কষ্টের জন্য তিনি দেন নাই, বরং দুনিয়াবি কল্যাণ আখিরাতের কল্যাণের জন্য তিনি আমাদেরকে দিয়েছেন। ধরুন এই নামাজ পড়ি, নামাজ পড়তে গেলে আমরা অনেকেই পবিত্রতা অর্জন করতে হয়, হাত ধুইতে হয়, মুখ ধুইতে হয়, পা ধুইতে হয়, মাথা মাসহ করতে হয়, ঠিক কিনা বলেন? এই পবিত্রতা অর্জন শুধুমাত্র নামাজ আখিরাতে আমাদের মুক্তি দিবে না। শুধুমাত্র আমরা মনে করি নামাজ আমাদের কষ্টের জন্য নয়, এটা আমাদের দুনিয়াতে উপকার আছে, আখিরাতের উপকার তো আছেই, দুনিয়াবি কল্যাণ আছে, আখিরাতের কল্যাণ আছে, ঠিক কিনা বলেন? এমনি করে মুসলিম, এজ মুসলিম হিসাবে মুসলমানরা যে কাজগুলো করে থাকে প্রতিনিয়ত, প্রত্যেকটা কাজ দুনিয়াও কল্যাণ হয়, আখিরাতেও কল্যাণ হয়। আমার ভাইরা, যে মানুষটা আল্লাহ ভীরু, যে মানুষটা আল্লাহর মানে, ওই মানুষটা যখন চিন্তা করবে আর একদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব, আমার সব কিছু হিসাব হবে, হিসাবের চিন্তা যখন মানুষটা করবে, ওই মানুষটা দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে না, ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, সূরাতুল মুলকের যে আয়াত কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, দুনিয়ার ভিতরে মুমিন থাকবে, কাফের থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন হাদিস অনুযায়ী মুমিনেরা জান্নাতে যাবে। যদিও মুমিন গুনাহ করে থাকে, একটা না একটা সময় আল্লাহ জান্নাত দিবে। কিন্তু কাফের, মুশরিক, বেঈমান যারা হবে তাদের জন্য আল্লাহর জাহান্নাম। আল্লাহ বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা কাফের, যারা কুফরি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, কুরআন মানে নাই, রাসূলের সুন্নাহ মানে নাই, আখিরাত বিশ্বাস করে না, আল্লাহর বিধান দুনিয়ায় থাকতে পারে নাই। আমার ভাইরা, কাফের কারা? কুফর শব্দের অর্থ হচ্ছে ভণ্ডামি, কপটতা, ঠাট্টা, বিদ্রুপ, এরকম। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের গোটা কুরআন মানে, কিন্তু একটা মাত্র আয়াত মানে না, ওই লোকটাও কাফের, ঠিক কিনা বলে? এই কাফের স্থান কোথায়? কুফরি যারা করবে তাদের স্থান কোথায়? আল্লাহ স্পষ্ট বলেছেন, কুফরি যারা করবে তাদের স্থান হবে জাহান্নামের আগুনে। ওয়া বিসাল মাসীর শব্দের অর্থ হচ্ছে জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান। আমার ভাইরা, এই কথা বলার উদ্দেশ্য আমার নয়। আল্লাহ যখন কাফের মুশরিক বেঈমানদেরকে জাহান্নামে দিতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ডাক দিয়া বলবে, যারা কাফের মুশরিক ফুজ্জার রে, দুনিয়ায় থাকতে দাদা অপকর্ম করেছিস, আমার বিধান মানুষ নাই, সুন্নাহ মানুষ নাই, কোরআন মানুষ নাই। আজকে আমার যারা মুমিন বান্দা, আজকে যারা আমার ভালো আমলদারি বান্দা, তাদের থেকে তোমরা পৃথক হয়ে যাও। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। ও মুজরিমুনেরা কই, আজকে আমার ভালো ভালো বান্দাদের থেকে তোমরা পৃথক হয়ে যাও। শুধু কি পৃথক হলে চলবে? আল্লাহ তখন অর্ডার দিবেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর।
আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে, যারা ফুজ্জার, যারা পাপিষ্ঠ, তোমরা জাহান্নামে চলে যাও, তারা জাহান্নামে যেতে চাইবে না। আমার ভাইরা, সেদিন আল্লাহ বলবে, ওদেরকে মাথা জুটিতে ধরো অথবা উঁচু করে পায়ে ধরো, ধরে ডিল মেরে জাহান্নামে ফেলে দাও। ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, ইযা উলকু ফিহা, তাদেরকে যখন ডিল মেরে ফেলা হবে, অন্য এক আয়াতে আল্লাহ বলেছেন, কুল্লুহু ওয়াসাল্লুহু, তারা যেতে চাইবে না, তাদেরকে বেড়ি পরানো হবে, শিকল দিয়া বাঁধা হবে, বেঁধে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে জাহান্নামের একটু দৃশ্য এখানে বলেছেন, সেখানে তারা জাহান্নামের যে গর্জন শুনতে পাবে, গর্জন শুনতে পাবে, গর্জন শুনতে পাবে, জাহান্নামের গর্জন শুনতে পাবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নামের গর্জনে আমার ভাইরা, অনেক সময় আপনারা দেখেছেন অধিক পরিমাণে পানি যখন জমা হয়, পানি যদি বাঁধ ভেঙে যায়, পানির কি আওয়াজ, ঠিক কিনা বলেন? জাহান্নামে যে থাকবে বান্দা, জাহান্নামের যে গর্জন, ওই গর্জন যখন শুনতে পাবে, তাদের কলিজা কলিজা থাকবে না। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ কয়, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নামের গর্জন, জাহান্নামের ডাক, তাদেরকে যখন ফেলে দেওয়া হবে, জাহান্নামের আগুন উঠতে উঠতে, আল্লাহু আকবার, আগুনের লেলিহান যখন উপরে উঠতে থাকবে, তাদেরকে জিজ্ঞেস করা হবে, বাকি উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম, তাদেরকে জিজ্ঞেস করা হবে, সাআলাহুম জিজ্ঞেস করা হবে, খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, আজকে যে জাহান্নামে তোমরা আসলা, এত কঠিন জাহান্নাম, সাঈর নামক জাহান্নামে আসলা। আমার ভাইরা, জিজ্ঞেস করবে, তোমাদেরকে কি আগে কোনোদিন বলা হয় নাই? তোমাদেরকে কোনো ভীতি প্রদর্শন করা হয় নাই? এই এই জাহান্নাম তোমাদের জন্য আছে, খারাপ কাজ করলে তোমরা জাহান্নামী হবা, ভালো কাজ করো যদি তোমরা জান্নাতি হবা। তোমরা এই কঠিন জাহান্নামের ভিতরে আসলা, যে জাহান্নামে আগুন আগুন, কষ্ট আর কষ্ট, তোমাদের কি কোনোদিন কি নবী রাসূলরা বুঝায় নাই, আলেম ওলামারা বুঝায় নাই? সেদিন অকপটে স্বীকার করবে, ক্বালু বালা কাদ জাআনা নাযীর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেদিন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ এসেছিল, কাদ জাআনা নাযীর, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারীরা এসেছিল। ফাকাযযাবনা, তারা যখন আমাদের কাছে এই কথাগুলো বলতো আমরা তাদের কথাগুলো বিশ্বাস করতাম না, তাদের কথাগুলো মানতাম না। বলেছিলাম তোমরা মিথ্যা বলতেছো, মিথ্যা বলো। এই যুগেও এমন মানুষ পাওয়া যাবে যাদের কাছে কোরআনের কথাগুলো বললে ভালো লাগে না, কোরআনের কথাগুলো তাদের ভালো লাগে না, মসজিদ তাদের ভালো লাগে না, তাদের ইবাদতখানা অর্থাৎ আল্লাহর ঘর ভালো লাগে না, সত্য কথা ভালো লাগে না, সত্য ওয়াদা পালন করতে তাদের মন চায় না। এমনি করে আমার ভাইরা ভালো কাজের দিকে তারা আগায় না, চরিত্র ভালো রাখে না। তাদেরকে যখন দ্বীনের কথাগুলো বলবেন তারা দ্বীনের কথাগুলো উপেক্ষা করে বাদ দিয়া তারা ঠাট্টা বিদ্রুপ করে চলে যায়, ঠিক কিনা বলে? নবীর যুগেও এমন মানুষ ছিল যাদেরকে নবী যখন ভীতি প্রদর্শন করাতেন, কারণ সমস্ত নবীরাই ভীতি প্রদর্শনকারী, তারা আখিরাতের কথা বলতেন, জান্নাতের কথা বলতেন, জাহান্নামের কথা বলতেন, কিভাবে চালাইতে হবে লাইফ স্টাইল তারা বলতেন, তারা জীবন সুন্দর কিভাবে চলা যায় তারা বলতেন। কিন্তু যারা মানে না, যারা মানে না, মানে না, তারা কিন্তু মানত না। ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুহু ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা। সূরা লুকমান আল্লাহ বলেন, যখন আল্লাহ আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত করা হতো, তারা তো আল্লাহর আয়াতগুলো শুনতই না, বরং মুখ ফিরায় নিত। তারা যেন এমন হয়েছিল, তারা যেন বধির, তারা যেন কিছুই শুনতে পায় না, ঠিক কিনা বলে? আমার ভাইয়া, আল্লাহর কোরআন যারা মানতে চায় না, রাসূলের সুন্নাহ যারা মানতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছেন তাদের রূহ, অন্তরের রূহ আল্লাহ আরো বেশি করে বাড়ায় দেয়, ঠিক কিনা বলেন? ফাজাদাহুম মারাদা, তাদের অন্তরের রোগ বেশি করে বাড়ায় দেন, বাড়ায় দেন আমার ভাইয়েরা। এজন্য আমার ভাইয়েরা, এই দুনিয়ায় যারা পথভ্রষ্ট, আমার যারা আল্লাহ বিমুখী, যারা আল্লাহকে ভালোবাসে না, আল্লাহ নবীর সুন্নতকে ভালোবাসে না, দেখবেন আল্লাহর কথাগুলো তাদের ভালো লাগে না, ঠিক কিনা বলেন? এজন্য তারা সেদিন বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শন করে কারী আসে নাই? তারা তখন স্বীকার করবে, হ্যাঁ, ক্বালু বালা কাদ জাআনা নাযীর, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল, কিন্তু ফাকাযযাবনা, আমরা বলেছিলাম তোমরা এগুলো মিথ্যা বলো। ওয়াকুলনা, আর আমরা বলতাম, মা নাযালাল্লাহু আলাইহি, মা নাযালাল্লাহু মিন শাইইন, আল্লাহ কিছুই অবতরণ করেন নাই। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা সেদিন বলবে, বলে তারা এই কথাটা আল্লাহ এখানে বললেন এভাবে, ওয়াকুলনা, আমরা বলতাম, মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেদিন তারা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তখন তারা বলবে, হ্যাঁ আমাদের কাছে বিধি প্রদর্শনকারী আসলো, আমরা তখন তাদের কথা বিশ্বাস করতাম না, বলতাম তোমরা মিথ্যাবাদী, তোমরা মিথ্যা কথা বলো, তোমরা পথভ্রষ্ট। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এখনো যদিও নবী রাসূল নাই, এখনো ওলামায়ে কেরামরা, আমরা যারা ধর্মীয় জ্ঞানে কিছুটা কিছুটা আমরা ধর্মীয় জ্ঞানের দিকে অগ্রসর কম যারা, আমার ভাইরা, তাদেরকে আলেম ওলামারা বিভিন্নভাবে বুঝায়, ঠিক কিনা বলেন? তাদের জন্য তারাই ভীতি প্রদর্শনকারী। যখন আল্লাহ বলবে, বান্দা কেন নামাজ পড়স নাই, কেন রে বান্দা সাকার নামক জাহান্নামে আসলি? আল্লাহ জান্নাতি বান্দা জাহান্নামী বান্দার সাথে কথোপকথন হবে, জান্নাতি বান্দারা জিজ্ঞাবে, এ ভাই কেন তুমি সাকার নামক জাহান্নামে আসলা? মা সালাকাকুম ফি সাকার? তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা। তারা সর্বপ্রথম বলবে, আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমাদেরকে গরিবের যে হক ছিল, গরিবের হক আমরা আদায় করতাম না, মিসকিনদেরকে খাওয়াতাম না, যাকাত আমরা দিতাম না। আমার ভাইরা, এই কথাগুলো সেদিন তারা স্বীকার করবে। আমার কথা বুঝে থাকলে বলুন তো, সেদিন স্বীকার করলে কোনো লাভ হবে কিনা? সময় থাকতে সময়ের দাম দিতে হবে। কথায় আছে, নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে যেন ওপার যেতে চাই। ঠিক কিনা বলে? আমার ভাইরা, সময়ের কাম সময়ে করতে হবে। দুনিয়াতে আল্লাহ ইবাদতের দাম আল্লাহ বাড়ায় দিয়েছে, যে তত বেশি ইবাদত করবে আখিরাতে তার দাম বেড়ে যাবে। দুনিয়ায় যে যত বেশি অবসর থাকবে, গাফিল ভাবে সময় কাটাবে, আখিরাত তাদের জন্য তত কঠিন হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন
আমাদের আখিরাতকে সহজ করে দেয় এবং দুনিয়াও কল্যাণ দান করে, আখিরাত কল্যাণ দান করে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।